আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব সুন্দর এবং মজার একটা রেসিপি দেখাবো। এগুলো হচ্ছে মুখরোচক খাবার। সন্ধ্যার সময় আমরা যেহেতু অলস সময় বসে থাকি, তখন কিন্তু একটা কিছু খেতে ইচ্ছা করে। এখানে আমি আটাটা ভালোভাবে একদম গুলিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এটাতে আমি যা যা দিয়েছি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু তেল। আর এটা আমি ঠান্ডা পানি দিয়ে কিন্তু আটাটা কাইটা করি নাই, আমি হালকা গরম পানি দিয়েছি। তারপর 10 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম। আমার যা যা লাগবে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে, ধনিয়া পাতা আর হচ্ছে আপনার কাঁচামরিচ কুচি, আর লাগবে আমার ডিম। আমি আজকে একদম দোকানের মতো করে মোগলাইটা তৈরি করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু দেখুন, আমি রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও করি না, এবার খুব বেশি মোটাও করি না। আজকে আপনাদেরকে কিছু টিপস বলে দিব। যখনই মোগলাই বানাবেন, মোগলাইয়ের সাইডগুলো রুটির একদম পাতলা করে ফেলবেন, মাঝখানটা একটু মোটা রাখবেন, কারণ যেহেতু এগুলো ভাঁজ পড়বে সেজন্য এই সাইডগুলো একটু পাতলা করে বেলে নেবেন। এখন আমি একটা ডিম দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। কখনো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ডিম একসাথে মিক্সড করবেন না, তাহলে হয় কি আপনি পানি ছেড়ে দেয়। এখন আমি সব কিছু দিয়ে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি রুটিটার মধ্যে সব কিছু মিক্সড করে নেব। একদম কিনারে সুন্দর করে লাগিয়ে দিবেন। আর তেলটা হালকা আছে, একটু গরম করে নিয়েছি। এখন আমি রুটিটা দিয়ে দিব। এই যে দেখুন, এটা কিন্তু বাঁশটা সবসময় নিচের দিকে দিবেন, তাহলে আপনার ডিমটা বের হয়ে যাবে না। এখন আমি হালকা ডিম আছে পরোটাটা ভেজে নেব। দেখেন আপনারা একদম সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন মোগলাইটা কিভাবে ফুলেছে। আর এভাবে উপরে একটু একটু তেল তুলে দিবেন, তাহলে উপরের সাইডটা আরও সুন্দর ফুলে যাবে। এগুলো কিন্তু দোকানেও এত সুন্দরভাবে ফুলে না, আমি যেভাবে বাসায় বানাচ্ছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক সুন্দর হয়। দেখুন তো কত সহজ। দেখুন মোগলাইটা কিন্তু একটুও বের হয় নাই। সব সময় যে সাইডগুলো ভাঁজ করা থাকবে সেটা নিচে দিবেন, আর এরকমভাবে একটু একটু কাত করে করে সাইডগুলো ভেজে নেবেন লাল লাল করে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম বালিশের মতো ফুলে গিয়েছে। দেখুন কত সুন্দর করে একদম ফুলে কিন্তু বালিশের মতো হয়ে গিয়েছে, একদম মচমচে হয়েছে। এখন আমি এটা কেটে নিব পিস পিস করে। দেখুন কত সহজভাবে মজার একটা রেসিপি তৈরি করে ফেললাম। দেখুন কতটুকু ফুলার কারণে এরকম একদম ভিতরে কিন্তু সফট হয়ে গিয়েছে। দেখুন সবগুলোই কিন্তু এত সুন্দর, আর ডিমটাও কিন্তু ভিতরে একদম সুন্দরভাবে সিদ্ধও হয়েছে। এটা ডিম জালে আস্তে আস্তে ভাজতে হয়, তাহলে আপনার মোগলাইগুলো এত সুন্দর হয়। এটা মুখে দেওয়ার সাথে সাথে একদম নরম তুলতুলে হয়ে যায়, খুবই সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন।